সীমান্তে পিঠ না দেখাতে বিজিবির প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury বলেন, ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চাই না। সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের ওপর অর্পিত দায়িত্ব পালন করুন। শনিবার 7
আসলে ফেলানির মতন হত্যাকাণ্ড বাংলাদেশে না হোক, এটি খুবই কষ্টজনক। বাংলাদেশের এরকম হত্যাকাণ্ড দেখে সকলের বুকটি কেঁদেছে। তো প্রতিবেদনটি আসুন সকলে দেখি।
সেপ্টেম্বর সকালে বিজিবির সদর দপ্তর রাজধানীর পিলখানায় সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবির উদ্দেশ্যে বলেন, বিজিবির মূল দায়িত্ব সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ করা। বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ Jahangir Alam Chowdhury আরও বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। যারা ঘুষ ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রয়োজনে তাদের চাকুরিচ্যুত করা হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে বিজিবির সব region commander, sector commander, battalion commander সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে গত ১৩ আগস্ট তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা ও বর্তমান বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বিজিবির উদ্দেশ্যে একই ধরনের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আগের সরকার বিজিবির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে। সীমান্তে আমাদের লোক মারে, বিজিবি পতাকা বৈঠক করতে বাধ্য হয়। আমি বলেছি যে যথেষ্ট হয়েছে, আর পিঠ দেখাবেন না।
তিনি খুবই ভালো বলেছেন, তার কথাগুলো খুবই ভালো লেগেছে। আশা করি এমনটি হওয়া উচিত, এর কারণে বাংলাদেশের মর্যাদা বাড়বে। তো আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন।